সময় এমন একটা জিনিস মানুষকে কত কিছু শিখিয়ে দেয়। তা রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু বসে গেছে, ভয়েস ওভারটা দিতে খুবই কষ্ট হচ্ছে, যার জন্য দুদিন আমি ভিডিওটা দিতে পারিনি। তো সকাল 7টা থেকে 7:20 থেকে ব্লগটা স্টার্ট করলাম। তাই প্রথমে যে বললাম সময় কত কিছু শিখিয়ে দেয়, কেন বলেছি জানো? একদিন এই রুটি করতে আমি পারতাম না, জানো, কত কথা শুনেছি এই রুটি করার জন্য, রুটি ফুলতো না, এই করো এই করো, শ্বশুরবাড়িতে প্রচুর কথা শুনেছি, কাজ করতে পারতাম না। কারণ তখন তো মানে বাপের বাড়ি তো আর কেউ কাজ শিখে আসে না, সব সময়ের সাথে সব কিছু একটা মেয়ে সব কিছু মানিয়ে নিতে পারে। তা আমিও সেই পরিস্থিতির শিকার হয়ে গেছিলাম। যাই হোক, আজ যারা আমাকে নিয়ে খারাপ কথা বলেছে আজ তাদেরই আমি গর্বের পাত্র হয়ে গেছি, জানো, আজ তারা কত গর্ব করে আমাকে নিয়ে। কিন্তু কি করব, যখন কথাগুলো বলেছিল তখন তো খুব কষ্ট লেগেছিল, তাই না? যাই হোক, সময় পরিস্থিতি অনেক কিছু আমাকে শিখিয়ে দিয়েছে। যে মেয়েটা আজ ডিম ভাজতে পারতো না, সে আজ 30 জনেরও রান্না একা হাতে করে দিতে পারে, এমন একটা মানে সময়। তাহলে দেখেছো কত মূল্যবান জিনিস সময়, সব কিছু পরিস্থিতিকে শিখিয়ে দিয়ে উঠেছে। তা যাই হোক, রুটি তো করা হয়ে গেছে, চাও করে নিয়েছি। তা আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট রুটি আর চা। এই যে রুটি আর চা, কারণ ছেলে 8টায় কম্পিউটার আছে, ছেলে 8টায় কম্পিউটারে যাবে, ও আসবে 10টা বেজে যাবে। এর জন্য সকাল সকাল রুটি করে নিলাম, রুটি আর চা করে নিয়েছি। আর তরকারি করতে পারিনি, কারণ কেন বন্ধুরা বলো তো, সকালে ফুল তুলতে যেতে হয়, যার জন্য আর তরকারিটা করে উঠতে পারিনি। ছোটোবেলায় এরকম যেন রুটি এরকম রোল করে চায়ে চুবিয়ে প্রচুর খেয়েছি জানো, প্রচুর চা খেয়েছি। মানে সেই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে আজকে আমার। এই চা দিয়ে এরমভাবে অনেক, আমরা চার বোন ছিলাম, এরকম লাইন দিয়ে বসে চা দিয়ে রুটি দিয়ে আমরা ভিজিয়ে ভিজিয়ে খেতাম। যাই হোক বন্ধুরা, রান্নাঘরের থেকে চলে এসেছি, যে বিছনাটা তুলতে। কারণ কি বলো তো, শুধু আমি সকালের ব্রেকফাস্টটাই করেছি, আর কিছুই কাজ করতে পারিনি। কারণ সকালবেলা যেহেতু মাঠে যাই, তো মাঠ থেকে রজনীটা তুলে এসে একদম শনিবার আর রবিবার ছেলের সকালে পড়া থাকে, মানে কম পড়া বলতে কম্পিউটার থাকে, ও কম্পিউটারে সকালে চলে যায়। ওর খাবারটা করতে গেলে এদিকে আমি কাজ সেরে পারি না, যেহেতু মাঠে যে গেলে আমাকে 2 ঘন্টা আমাকে মাঠে কাটাতে হয় সকালবেলা, জানো। কোনো দিন 6:45 বেজে যায়, কোনো দিন 7টা বেজে যায়, 7:30 বেজে যায়, কারণ ফুল একদিন কমে একদিন বাড়ে, এরকমভাবেই তো মানে চলতে হয়। তার জন্য এদিকটা আমি আর পারছি না। তবুও তো এখন তো স্কুলটা ছুটি আছে, যার জন্য আমি একটু সময়টা দিতে পারছি। যাই হোক, বিছনাটা তুলে নিয়েছি। ছেলে বালিশ আর মশারিটা তুলে থুয়ে গেছিলো, আর লেপগুলো ভাঁজ করতে পারে না, যার জন্য আমি লেপগুলো ভাঁজ করেছি। আর ঘরটা সকালে ঝাড় দিয়ে আমি মাঠে গেছিলাম, কিন্তু বিছনা কাঁথা তুলেছি, তারপরে ড্রেসিং টেবিল, আলমারি, শোকেসগুলো একটু মুছেছি বলে একটু ঘরটা ভালো করে মুছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা ভিডিওটা স্টার্ট করেছি সকাল থেকে, কিন্তু তোমাদের সামনে এসে গুড মর্নিং বলতে পারিনি। Good morning. এখন কটা বাজে? 9টা বেজে গেছে। কাজকর্ম সেরে কতগুলো ঘরটা মুছে স্নান করলাম, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে চলে এসেছি। তো এখন যে হাত পায়ে তেল মেখে ক্রিম মেখে তারপরে যাবো মন্দিরে পুজো দিতে। আর সকালের খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তা চলো এবার মন্দিরে যাই, মন্দিরে যে পুজো দিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করবো, কারণ সকালেরটা তো হয়ে গেছে। তা চলো মন্দিরে যাই, পুজো দিয়ে নিই। স্নান করে পুজো দিয়ে এখন 11:30 বাজে। সব রান্নার জোগাড়জাটি করে তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না বসাতে। তা দেখো বন্ধুরা, আজকে রান্না হবে এটা হচ্ছে ভোলা মাছ, পোয়া ভোলা, বেগুন দিয়ে আলু দিয়ে পোয়া মাছের ঝোল হবে, আর উচ্ছে ভাজা হবে, আর হচ্ছে ঝিঙা পোস্ত হবে। আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি রান্না করব বলে। তা চলো আস্তে আস্তে রান্নাটা সেরে নিই। এদিকে আমার ভাত আর উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে দুটো কড়াই বসিয়ে দিয়েছি দুটো ওভেনে। তা দেখো একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওটায় মাছ ভাজবো, এটা ঝিঙা পোস্তটা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই ঝিঙা পোস্ত খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভয়েস ওভার দিতে একটু গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে হঠাৎ আবারই, কারণ ঠান্ডা লেগেছে তো প্রচণ্ড গলা বসে গেছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, আর কি বলবো বলো। আর যারা ভিডিও আমার এই অবধি দেখেছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও বন্ধুরা, প্লিজ। বন্ধুরা এখন 11:30 বেজে গেছে, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া তো জানোই তো সকালে রুটি করেছে, এর জন্য আর ভাতটা খেলাম না। তা এখন এই যে স্ট্রেটনারটা নিয়েছি, স্ট্রেটনার দিয়ে একটু চুলটা একটা মাসিকে স্ট্রেট করে দেবো, টেম্পোরারি এটা স্ট্রেট হয়, এটা আইকনিকের 4000 টাকা দিয়ে আমি এটা কিনেছি, টাকায় গা চুলকিয়েছিল তো এর জন্য ওটা কিনেছি। তা মাসি বললো যে তুমি একটু আমাকে একটু স্ট্রেট করে দাও তো দেখি হয় কি না। তা এখন যাবো, তা আমি পারি না ভালো, জানি না কেমন কি হবে। তা চলো যাই স্ট্রেট করে আসি, যদি ভালো হয় তাহলে তোমাদের দেখাবো, ভালো না হলে দেখাবো না। বন্ধুরা এখন 2টো বেজে গেছে। তা ছেলে গেছে সুপ্রদীপকে নিয়ে স্কুলে, আজকে ছেলেকে সুপ্রদীপদের স্কুলে আছে ছেলে, ওদের খাওয়া দাওয়া সরস্বতী পুজোর, সেখানে ছেলে নিয়ে গেছে। তা ও আসলে আমি ভাত খাবো। তোমাদের দাদা ভাই ভাত খাচ্ছে। তা আমি এই ফাঁকে এসেছি একটু ছাদে, কারণ মেঘের অবস্থাটা বেশি ভালো নয়। ছাদে মেঘকে এখন অন্ধকার করে নিয়ে আসছে। তাই সকালবেলায় যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি এখন এগুলো তুলে নিয়ে যাব। তো চলো জামা কাপড় কটা তুলে নিয়ে ভাঁজ করে নিচে রাখি, কারণ মেঘ মেঘ করছে, কখন বৃষ্টি নামবে বলা যাচ্ছে না, যখন তখন বৃষ্টি নেমে যাবে। যখন ছাদে গেছি জামা কাপড় তুলতে তখন দেখি ছেলে চলে এসেছে। তা ছেলে এসে বলছে যে মা তুমি ভাত খাওনি? আমি বলছি না বাবা, তোমার জন্য বসে আছি। তা বললো মা আমি স্কুল থেকে তো আমাকে প্রসাদ খাইয়ে দিয়েছে, খেয়ে এসেছি, তা তুমি ভাত খেয়ে নাও। তা এখন এই যা ভাবছি জামা কাপড় ভাঁজ করে একা একাই এখন আমাকে ভাত খেতে হবে, কারণ ছেলের জন্য বসেছিলাম। তাহলে চলো বন্ধুরা, দুপুরে তো কী রান্না করেছি তোমাদের সাথে সবটাই তো শেয়ার করলাম, এর জন্য আর দেখালাম না। তাহলে বন্ধুরা ভিডিওটা আর আমি বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পরিবারে আগে থেকেই যুক্ত আছো তাদের তো অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তাদের ভালোবাসা দিয়ে ছোট করতে চাই না, এইভাবেই আমার ছোট পরিবারটাকে একদিন তোমরা।